মমতা ব্যানার্জি আসলে নিজের দলের মস্তানদেরকে, নিজের দলের ধর্ষকদেরকে লুকাতে চাইছেন, আর কোনো তত্ত্ব নয়। বলতে গেলেও লজ্জা লাগে যে আমি একজন পশ্চিমবঙ্গের বাসিন্দা, সাউথের সিনেমাতে দেখা যায় যে সেখানে রাজনৈতিক দলের ক্যাডাররা তারা তুলে নিয়ে যাচ্ছে বাড়ির মহিলাদেরকে এবং সেখানে একজন হিরো চলে আসেন, এসে বাঁচান, এগুলো আমরা সাউথের সিনেমায় দেখেছি। কিন্তু যে পশ্চিমবঙ্গের বুকে এরকম একটা ঘটনা দেখে আমরা ছাত্র সমাজ আমরা লজ্জিত। এর থেকে বেশি পুলিশের কাছে যাচ্ছে মা বোনের অভিযোগ জানাতে, পুলিশ বলছে যে দাদার সঙ্গে বুঝে নিন। কে দাদা? আমরা দেখেছিলাম বীরভূমের ক্ষেত্রে অনুব্রত মণ্ডল পুলিশ পাঠালে তারপর ওখানে পুলিশ যাবে, সেই একই ঘটনা আমরা দেখলাম সন্দেশখালিতে। আজকে রাজ্যে এরকম কত সন্দেশখালি আছে এই নিয়ে আমরা আশঙ্কিত। মানে লজ্জার, এটা সম্পর্কে বলতে গেলেও লজ্জা লাগে যে আমি একজন পশ্চিমবঙ্গের বাসিন্দা, সাউথের সিনেমাতে দেখা যায় যে সেখানে রাজনৈতিক দলের ক্যাডাররা তারা তুলে নিয়ে যাচ্ছে বাড়ির মহিলাদেরকে এবং সেখানে একজন হিরো চলে আসেন, এসে বাঁচান, এগুলো আমরা সাউথের সিনেমায় দেখেছি। কিন্তু যে পশ্চিমবঙ্গের বুকে এরকম একটা ঘটনা দেখে আমরা ছাত্র সমাজ আমরা লজ্জিত, এর থেকে বেশি আর কিছু বলার নেই। এমনকি আমাদের রাজ্যের মন্ত্রী তারা পৌঁছে যাচ্ছেন সন্দেশখালিতে, সেখানে গিয়ে তারা রাজনৈতিক ভাষণ দিচ্ছেন, কিন্তু বিরোধীরা আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে যখন নেতৃত্বরা যাচ্ছেন তাদেরকে যেতে দেওয়া হচ্ছে না, যখন অন্যান্য রাজনৈতিক দলের পক্ষ থেকে বিধায়করা যাচ্ছেন তাদেরকে যেতে দেওয়া হচ্ছে না। এটা কোন ধরনের রাজনীতি? আমরা এই ধরনের রাজনীতির তীব্র নিন্দা জানাচ্ছি। এবং ওইখানে শিবু হাজরা থেকে শুরু করে আপনার শেখ শাহজাহান, উত্তম সর্দার, যাদের যাদের বিরুদ্ধে মহিলারা অভিযোগ করছেন তাদের প্রত্যেকের শাস্তির দাবি জানাচ্ছি।
সন্দেশখালীর মা বোনেরা যেভাবে একাধিক অভিযোগ করছে, এদিকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি বলছেন যে তারা বহিরাগত, কিন্তু সেই সন্দেশখালীর একাধিক মহিলারা তারা তাদের আধার কার্ড, ভোটার কার্ড, তারা সমস্ত নথিপত্র দেখাচ্ছে, তারপরেও মমতা বলছেন বহিরাগত। কোন তথ্য লুকাতে চাইছেন মমতা ব্যানার্জি, কি বলবেন?
মমতা ব্যানার্জি আসলে নিজের দলের মস্তানদেরকে, নিজের দলের ধর্ষকদেরকে লুকাতে চাইছেন, আর কোনো তত্ত্ব নয়। শুধুমাত্র যাদের বিরুদ্ধে ওখানকার মহিলারা অভিযোগ করছেন তাদেরকে লুকানোর জন্য তিনি এই সমস্ত বহিরাগত তথ্য, বহিরাগত আবার কি? ওখানকার আমি ঠিকই বলেছেন, ওখানকার মহিলারা তারা তাদের ডকুমেন্ট দেখাচ্ছেন যে আমার এখানকার বাসিন্দা। আজকে ওনার লজ্জা হওয়া উচিত যে উনি একজন মহিলা মুখ্যমন্ত্রী হওয়ার পরে ওনার রাজ্যে এই ধরনের ঘটনা ঘটেছে দিনের পর দিন এবং ওনার কাছে কোনো খবর ছিল না। ওনার বক্তব্য অনুযায়ী ওনার কাছে কোনো খবর ছিল না। এটা অত্যন্ত নিন্দার, এটা অত্যন্ত লজ্জার যে উনি এরপরেও এই কথা বলেন কি করে। আমাদের মুখ্যমন্ত্রী উনি, এটা ভাবতে আমাদের লজ্জা হয়।
সেখানে একাধিক এখনো পর্যন্ত তৃণমূলের রাজনৈতিক নেতাদেরকে দেখা যায়নি এবং যারা বিরোধী তাদেরকে কণ্ঠরোধ করছে এবং তাদেরকে পুলিশে বাধা, বিভিন্নভাবে তাদেরকে বাধা দেওয়া হচ্ছে সেইখানে যেতে, কি বলবেন?
যেটা আমি আগেও বললাম যে ওখানে মন্ত্রীরা চলে যাচ্ছে, এমনকি মন্ত্রী গিয়ে ঘোষণা করছে আমরা উচ্চ মাধ্যমিকের মধ্যেই এ করব, সভা করব, এখানে সমাবেশ করব। উচ্চ মাধ্যমিকের মধ্যে আপনি মাইক বাজিয়ে কী করতে সভা করবেন? উচ্চ মাধ্যমিকের পরে করবেন। আর সভা আপনি কি করবেন? সভা তো ওখানে আমরা করব।
আমাদেরকে বিরোধীদেরকে জবাব দিতে হবে। যখন আজকে শাসক দল দিনের পর দিন ওইখানে মস্তানি চালিয়েছে, এমনকি ওখানকার মা বোনদেরকে তুলে নিয়ে গিয়ে পার্টি অফিসে রাতের পর রাত রেখে দিয়েছে, তার জবাব আপনাকে দিতে হবে। আপনি কি সমাবেশ করবেন? আর ওখানে পুলিশ, যেটা সবথেকে ভয়ঙ্কর অভিযোগ আনিসের ক্ষেত্রেও, পুলিশ গিয়ে খুন করেছে আনিসকে। আর এখানেও আপনারা দেখবেন যখন পুলিশের কাছে যাচ্ছে মা বোনের অভিযোগ জানাতে, পুলিশ বলছে যে দাদার সঙ্গে বুঝে নিন। কে দাদা? আমরা দেখেছিলাম বীরভূমের ক্ষেত্রে অনুব্রত মণ্ডল পুলিশ পাঠালে তারপর ওখানে পুলিশ যাবে, সেই একই ঘটনা আমরা দেখলাম সন্দেশখালিতে। আজকে রাজ্যে এরকম কত সন্দেশখালি আছে এই নিয়ে আমরা আশঙ্কিত।
দেখছিলাম ভাঙ।